সফট লোন উইন্ডো বলা হয় কোনটিকে? আইডিয়াকে। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। বিশ্বব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? 27 ডিসেম্বর 1945 সালে। বিশ্ব ব্যাংক এর সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। বিশ্ব ব্যাংকের অঙ্গ সংস্থা কয়টি ও কি কি? পাঁচটি: IBRD, IDA, IFC, ICSID, MIGA। Bangladesh কবে বিশ্ব ব্যাংকের সদস্যপদ লাভ করে? 17 আগস্ট 1972 সালে। আইবিআরডি এর পূর্ণরূপ কি? International Bank for Reconstruction and Development. IDA এর পূর্ণরূপ কি? International Development Association.